শিক্ষাঙ্গন থেকে অপরাজনীতি দূর হোক, 2010 সালের সংবাদ এটি। শেখ হাসিনার শাসনামলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ছাত্রলীগের সন্ত্রাস, দখলদারিত্ব এবং দলীয় নিয়ন্ত্রণের মাধ্যমে কার্যত রাজনৈতিক ঘাঁটিতে পরিণত হয়েছিল
আমি আসলে এটাকে শুধু অপরাজনীতি বলবো না। এটার রাষ্ট্রবিজ্ঞানে এই ধরনের যে ফেনোমেননগুলোকে ডিফাইন করার জন্য খুব টার্ম আছে, যেটা হচ্ছে যে বিরাজনীতিকরণ। কি বিরাজনীতিকরণ যে সময় আপনাকে সংগঠিত হতে দেওয়া হবে না, ক্ষমতা ব্যবহার করে বুঝতে পারছেন মত প্রকাশ করতে দেওয়া হবে না, এবং হচ্ছে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে অপরাপর যে বুঝতে পারছেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন যারা আছেন তাদেরকে যে সময় কোনো ধরনের তৎপরতা চালাইতে দেওয়া হয় না। গত 15 বছরে যদি আপনি দেখি, সাধারণত যেটা হয় কি জানেন, এই ধরনের তৃতীয় বিশ্বের দেশগুলোতে বিশ্ববিদ্যালয় থেকে এটা শুরু হয়, কিন্তু এটা রাষ্ট্রীয় পর্যায়ে গেছে। এখন অনেকেই বলবেন সেটা হচ্ছে কি জানেন যে বিশ্ববিদ্যালয়ে যে রাজনীতির নামে যে অপরাজনীতি হয় এবং সেটা হচ্ছে যে সন্ত্রাস কর্মকাণ্ড হয়, এই কারণে রাজনীতি বন্ধ করে দেওয়ার বিষয়। এটা কিন্তু আপনি খেয়াল করবেন যে কি যে গণ অভ্যুত্থানের পরে অনেক 5টা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। রাজনীতি যে সমস্ত ছাত্র যদি বন্ধের কথা বলা হয় এবং সে সময়টা গুরুত্বপূর্ণ যুক্তি দেখানো হয় কি জানেন যে বাইরের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি নেই, এই কারণে তারা ভালো করছে। এটা আসলে একদমই সত্য না। আমি নিজে পড়াশোনা করেছি ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে, সেখানে কিন্তু ছাত্র রাজনীতি আছে এবং আমি ছাত্র রাজনীতির সাথে এখানে যুক্ত ছিলাম। এখন ঘটনা হচ্ছে তাহলে আমাদের এখানে ছাত্র রাজনীতি এবং হচ্ছে তৃতীয় বিশ্বে বুঝতে পারছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে গুরুত্বপূর্ণ রোল আছে, যেটা আপনি কখনো ইউরোপিয়ান কন্টেক্সট থেকে বুঝতে পারবেন না। আমাদের এখানকার যারা বুঝতে পারছেন ঔপনিবেশ থেকে বুঝতে পারছেন স্বাধীন হচ্ছে যেসব রাষ্ট্রগুলো, সেখানে কিন্তু বুঝতে পারছেন স্বাধীনতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে কিন্তু কারা? ছাত্ররা এবং শিক্ষকরা।
শিক্ষার্থী ছাত্র সমাজ।
ফলে আপনি আমাদের মতো দেশগুলোতে যে সময় বুঝতে পেরেছেন রাষ্ট্রীয়ভাবে বুঝতে পেরেছেন মানে রাজনীতি এবং গণতন্ত্র ফেল করে যায়, সেখানে ছাত্ররা একটা মুখ্য ভূমিকা রাখে। তার মানে হচ্ছে যে আমাদের এই ধরনের দেশে বুঝতে পেরেছেন যারা এই ধরনের প্রস্তাব দিচ্ছেন যে মানে মূলত কি যে রাজনীতি বন্ধ করা, এটা আসলে বুঝতে পেরেছেন অন্যভাবে কি জানেন রাজনৈতিক সংস্কৃতিকে চাপা দেওয়া, এটাই এক ধরনের ফ্যাসিস্ট কর্মকাণ্ড এবং এট the same time এটা বিরাজনীতিকরণের একটা উপায়। এবং আমরা গত মানে সময় দেখেছি সেটা হচ্ছে যে শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে, এটা সমগ্র রাষ্ট্রে কিন্তু এই কাজটা হয়েছে, বিরাজনীতিকরণ কাজটা হয়েছে। ফলে কি হয়েছে, একটা হিউজ পলিটিক্যাল ভ্যাকুয়াম তৈরি হয়েছে এবং এই কারণে আসলে কোনোভাবে আসলে মানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান,
মানে এই সুযোগে আসলে ফ্যাসিজম স্প্রেড করেছে একতরফাভাবে,
জি এক্স্যাক্টলি, হ্যাঁ, তার মানে হচ্ছে কি জানেন, এটা তো একটা প্রিটেক্সট তৈরি করে। আপনি যেসব রাজনৈতিক তৎপরতা নাই মানে হচ্ছে বহুমতের কোনো চর্চা নাই, বহুমতের যে সময় চর্চা নাই তখনই তো একদম ফেস একমতের চর্চা।
মানে একমুখী, সবকিছু একমুখী।
হ্যাঁ,
বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী তারা তো আসলে বিশ্বমানের নাগরিক হবে এবং বিশ্বমানের শুধুমাত্র তো পড়াশোনা না, পড়াশোনা তার নিজের দেশ, তার মানে ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি, সংস্কৃতি সব জ্ঞানই তো তার থাকতে হবে। সেক্ষেত্রে তো ক্যাম্পাসের সুষ্ঠু ধারার রাজনীতি চর্চার অবশ্যই প্রয়োজনীয়তা আছে। রাজনীতি বন্ধ করে দেয়া, এই যেমন কিছুদিন আগে বন্ধ করে দেয়া হলো, সেটি এক ধরনের বিষয়, কিন্তু আওয়ামী লীগ সন্ত্রাসীপনা কেন ঢুকিয়ে দিল?
কয়েকটা বিশ্ববিদ্যালয়, জি হ্যাঁ
এটি কি এক ধরনের ভয়ের সংস্কৃতি তৈরি করা?
এক্স্যাক্টলি, যে সেটা হচ্ছে বিরাজনীতিকরণের জন্য আপনার প্রথম এবং খুবই জরুরি জিনিসটা হচ্ছে কি যে আপনি এক ধরনের ভয় সংস্কৃতির মাধ্যমে অপরাপর যে অংশ মতগুলো আছে সেটাকে বিভিন্ন আপনি সাপ্রেসড করবেন।
কিন্তু এর মাধ্যমে ওই যাদেরকে দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা হলো সেই সম্ভাবনাময় সেই মানুষগুলো কি নষ্ট হয়ে গেল না?
তার মানে হচ্ছে
এটি তো জাতিগতভাবে আমাদের ক্ষতি হলো।
জি অবশ্যই, সেটা হচ্ছে যে ছাত্র রাজনীতির যে স্বাভাবিক বিকাশ, সেই স্বাভাবিক বিকাশের এটা একটা গুরুত্বপূর্ণ মানে যে সময় আপনি ছাত্ররা রাজনৈতিক তৎপরতা মানে কি একধরনের বুদ্ধিভিত্তিক তৎপরতা, তার মাধ্যমে বুঝতেছেন রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে তাদের একটা চর্চার একটা সুযোগ তৈরি হয়। কিন্তু আপনি যে সময় বুঝতেছেন এর মাধ্যমে ক্ষমতার মাধ্যমে বুঝতে পারছেন, যুক্তির এগেনস্টে যে সময় ক্ষমতার চর্চা করছেন, ক্ষমতার মাধ্যমে অপরাপর মতকে বুঝতে পারছেন সাপ্রেস করছেন, তখন কিন্তু আপনার কি বুদ্ধি এবং যুক্তির চর্চা হচ্ছে না, আপনি একদম বুঝতে পারছেন ক্ষমতার চর্চা করছেন।
এবং আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার মান এবং শিক্ষার মান ধীরে ধীরে তলানিতে চলে যাওয়ার পেছনে কি এটি ভূমিকা রেখেছিল কিনা?
ফলে ইটসেলফ এইটা একটা ভূমিকা কারণ হতে পারে, বাট Bangladesh এর শিক্ষার মান খারাপ হওয়ার পিছনে বহুবিধ কারণ আছে আর কি। এটা একটা মানে একটা মেজর ফ্যাক্টর আর কি।
কিন্তু এটাও তো এটা অন্যতম একটি কারণ কিনা?
আমি একটু মানে যে যেমন মনে করুন আমি যে সময় ম্যানচেস্টারে ছিলাম, এটা একটা উদাহরণটা বলি, এবং এই ধরনের ভুল ধারণা আছে, যেমন অক্সফোর্ড কেমব্রিজে ভাবা হয় যে রাজনীতি না, এটা একদমই সত্যি না। মানে পার্থক্য একটাই, সেটা হচ্ছে আমাদের দেশগুলোতে হচ্ছে যে সরাসরি হচ্ছে যে পার্টির লেজুর ভিত্তিক দলগুলো থাকে, বাইরে হচ্ছে হচ্ছে অন্য নামে অপারেট করে। সেটা হচ্ছে যে যেমন মনে করুন যে
বাট পার্টিজানই করে,
হ্যাঁ পার্টি, এবং এটা নিয়ে একটা পার্থক্য করা হয়ে থাকে, সেটা হচ্ছে যে যেমন মনে করুন বিশ্ববিদ্যালয়ে যারা আসে স্টুডেন্টরা, এরা লার্জলি 18 বছরের ঊর্ধ্বে। একটা Bangladesh এর রাষ্ট্রীয় আইনে 18 বছরের ঊর্ধ্বে হলে একটা মেয়ে অথবা 21 বছরের ঊর্ধ্বে একটা ছেলে, সেটা হচ্ছে সে বিয়ে করতে পারে এবং ভোটাধিকার আছে এবং হচ্ছে সন্তানও গ্রহণ করতে পারে। এখন যে মানে বাবা মা হইতে পারে, অন্যের দায়িত্ব নিতে পারে, সে রাজনীতি করতে পারবে না, এটা আসলে খুবই অবান্তর কথা যে ভোটও আবার দিতে পারে, কারণ ভোট এক ধরনের খুবই রাজনৈতিক মানে তৎপরতার অংশ। কিন্তু যেটা হয়েছে তাহলে বাইরে যে সিস্টেমটা ফলো করা হয়ে থাকে, সেটা আমি বিভিন্ন জায়গায় অভ্যুত্থানের পর বলছিলাম, সেটা হচ্ছে যে সিস্টেমটা হচ্ছে কি জানেন, যে ব্যক্তিকেও রাষ্ট্রীয় পলিটিক্যাল পার্টির অংশ হতে হলে সেটা হচ্ছে যে সে সরাসরি পার্টির মেম্বার হয়, কিন্তু হচ্ছে ইউনিভার্সিটিতে অন্য নামে এক ধরনের আইডিওলজিক্যাল স্কুল হিসাবে এগুলো অপারেট করে আর কি, যে ক্লাব হিসাবে, ফলে ওইটাকে বলা হয় রাজনীতি খুবই অ্যাক্টিভলি।
তার মানে রাজনীতি আসলে বন্ধ করে আসলে সমস্যার সমাধান করা যাবে না, সংস্কৃতিগত পরিবর্তন আনতে হবে।
এটা তো না, এটা তো আমি বলছি এটা তো রাজনীতি না, এটা একটা বিরাজনীতি। আমরা যেটাকে রাজনীতি বলে বুঝতে পেরেছেন, যেটা বলছি এটা অপরাজনীতি, এটা আসলে অপরাজনীতি, এটা বিরাজনীতি।
জি,
আমাদের আসলে প্রয়োজন হচ্ছে পুনরাজনীতিকরণ। পুনরাজনীতিকরণ হচ্ছে কি জানেন, মানে শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক ভাবনা, তৎপরতা এবং চর্চার একদম চর্চাটা আরো প্রণোদনা দেওয়া, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা।
মানে সঠিক রাজনীতিটা তাদের মাথায় দেওয়া। জি, ধন্যবাদ প্রফেসর নিজাম।